This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলিগুড়ির খড়িবাড়ি থানার কাছে ভারত নেপাল সীমান্ত এলাকা থেকে দুই বাংলাদেশি ও এক ভারতীয়কে গ্রেপ্তার করল এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়ন। ধৃতরা হলেন বাংলাদেশের গাজীপুরের ছাব্বিশ বছর বয়সের সুশান্ত চন্দ্র দাস, নারায়ণগঞ্জের বছর তেইশের মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং পশ্চিমবঙ্গের পঞ্চান্ন বছর বয়সের বাসিন্দা দেবাশিস চক্রবর্তী। প্রথমে নকল আধার কার্ড দেখিয়ে বাংলাদেশিরা ভারতীয় পরিচয় দেওয়ার চেষ্টা করলেও জিজ্ঞাসাবাদে সত্য প্রকাশ পায়। দেবাশিসের বিরুদ্ধে বাংলাদেশিদের জন্য জাল আধার, voter card, PAN card ও ইউরোপীয় পাসপোর্ট তৈরি করার অভিযোগ উঠেছে। তাদের কাছ থেকে মোবাইল ফোন, সিম, বিভিন্ন দেশের মুদ্রা এবং জাল নথি উদ্ধার হয়েছে। তিনজনকে আদালতে তোলা হবে। ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ ও এসএসবি।